বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও পাঁচটা গরু ছেলে গেল গেল কোন যায় দেখেন, আমাদের গরুর জাত মানগুলো দেখেন, ভিডিওর সাথে থাকেন। দেখেন আমাদের গরু পারছেন না, দেখেন দেখেন একটা সর্বোচ্চ একটা মুন্ডি, ভালো একটা জাতের মুন্ডি, বয়স চার দাঁত, সবাই বাচ্চা দিছে, সব সুন্দর একটা পার্সেন্টের বংনা বাচ্চা দিচ্ছে আল্লাহ, খুব সুন্দর বাচ্চা দিচ্ছে। বাচ্চা গেলাপটা কিরম দেখেন, বাচ্চা পার্সেন্ট দেখেন, আমাদের বগুড়া গরু জাতগুলো দেখেন, বগুড়ার এটা আমরা বলবো না, এটা ইন্ডিয়া থেকে যাচ্ছে, ক্রস করা যাচ্ছে, আমার দেশেরই গরু, আমাদের এলাকারই গরু, বগুড়ার গরু। দেখেন সর্বোচ্চ পার্সেন্টের মুন্ডি এখন দেখেন, দেখেন খুব সুন্দর জাত গরুর খোপাটা দেখেন, কত সুন্দর খোপা দেখেন, কত সুন্দর খোপা দেখেন, কত সুন্দর খোপা দেখেন, খুব সুন্দর একটা খোপা দেখেন। এই এই দেখেন, এই গরু আমাদের জাত দেখেন, পার্সেন্ট দেখেন, এটা সর্বোচ্চ দুই দাঁতের বগনা জাত দেখেন দর্শক, পার্সেন্ট দেখেন, আমাদের পার্সেন্টের গরু কীরকম দেখেন, পার্সেন্ট কীরকম। এরকম আমরা শব্দ চার দাঁতের একটা বগনা ফার্স্ট দিন বগনা দেন, সিংহে গ্যালাপটা কীরকম দেখেন, গ্যালাপটা সিংহে গ্যালাপটা দেখেন, গরুর দুধের পাইপগুলো দেখেন, রক পাইপ দেখেন, জাত দেখেন, আমাদের গরুর কোয়ালিটি দাম কীরকম, আমাদের গরুর দাম কত টাকা, ভিডিওর সাথে দেখেন, দেখেন এখন কোয়ালিটি দেখেন, হাট দেন জাত দেখেন, সুন্দর নাইওয়ালা নামে এসেছে। এখনো গোড়ার সময় আছে সাতাশ দিন সময় আছে এখনো গোড়া, সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা গরু, সর্বোচ্চ বড়, এটাও দুই দাঁত, কেবল সবে দুই দাঁত, সর্বোচ্চ বড় একটা দেখেন। এগুলো গরু দেন, আমাদের ডিজাইনটা দেখেন, বংনার ডিজাইন দেখেন, এগুলোর সময় আছে এক মাস, এই বংনার সময় আছে এক মাস, দেখেন আমাদের গরু এই গরুর সময় আছে এক মাস। গলাটি দেখেন, গরু গোলাটা দেন, গোলাটা দেখেন, তা কি দেন, গোলাটা দেখেন গরু। এগুলো গরু আমার যাচ্ছে, আপনি দেখো ওই আপনি করিমগঞ্জ কিশোরগঞ্জ চলে যাচ্ছে, ডাক্তার আল আল মামুন ছাড় লেছে, ডাক্তার আল মামুন ছাড় লেছে গরু গরুগুলো আমার দেখা যাচ্ছে কি ওই দুধদাবাড়ি খামার। তো এগুলো এর আগেও যে ভিডিও করছি, আজকে গরু আমাদের গরু যাচ্ছে পাঁচটা, এর এর আগে লেছে তিরিশটা, আজকে লেছে পাঁচটা ছাড় লেছে। উনি খুব ভালো মানুষ, উনি যা চেনে ওই এর মধ্যে তুমি গরু চেনো, তুমি গরু পাঠিয়ে দেবো আমার এটি, আমি গরু দেখবো না। আজকে গরু উনি গরু দেখিনি, দেন দর্শক দেখবেন, বিশ্বাস বিশ্বাসের জায়গা আমরা কি দিছি অবশ্যই দেখবেন। এই গরুটা ডাক্তার স্যার বলছিলাম দুধ পঁচিশ কেজি পাবেন ছাড়, অলরেডি আজ বাচ্চা বয়স এক সাত দিন, ওনার পানি আর রসান আছি বর্তমানে। এখন আমার এই গরুটা তিনবারে দুধ চব্বিশ কেজি যাচ্ছে। আর স্যারেক বললাম স্যার এই গরু গা বস্তা লেছে আমার, দেন এই গরুটা বর্তমানে তিন টানে চব্বিশ কেজি যাচ্ছে, এই গরুটা আমাদের আঠাশ তিরিশ দুধ ইনশাল্লাহ হয়ে যাবে। স্যারেক এলাকায় দিলে যেগুলো জিল্লা বঙ্গা দিয়েছিলাম, ওই খামারে ভিডিও করছি। আমি আজকেও যাচ্ছি করিমগঞ্জ কিশোরগঞ্জ, আমি আজকেই গরুলা যাচ্ছি। আমাদের দেখা যাচ্ছে মনে করেন বিভিন্ন জায়গাতে বলে আমাদের কোনো কাজ নাই ঘুরে ঘুরে, তাহলে স্যার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় লস খাচ্ছে, উনি আমাকে শ্রদ্ধা করে, অনেক সম্মান করে, ভাই আলম ভাই আমার গরু কিছু বাচ্চা বাচ্চা গরু করে দাও। এর আগে বাচ্চা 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 দিচ্ছিলাম, ষাটটা বিক্রি করছে, আবারও বিক্রি করবি বিশ তিরিশটা, আমাকে ডাকছে আলম ভাই তুমি আসো, ছোটো ভাই তুমি আসো, আর গরু আমার দেখো আমার গরু করে কোন বিক্রি করা যায়। আমি আজকেও যাচ্ছি খামার বাস দেওয়ার জন্য, বাচ্চা বাচ্চা কোন সেল করা লাগবে, রিজেক্ট কোনটা আমাকে দিয়ে দেখাবি। উনি অনেক পুরাতন খামারি, উনি দুইশো গরু আমার কথা মতো ষাটটা বিক্রি করছে। আরও দেখা যাচ্ছে আজকে যাচ্ছি, দেখো উনি আমাকে বাসা হয়তো কোনো সেল করা যায়, আরও দেখা চল্লিশটা আরও বিক্রি করবে, একশো গরু সেল করে দিবি। তাহলে আমার মনে হয় কোনো কাজ নাই। যদি একটা খামার খামারি যদি আমাকে অনুরোধ করে, আলাল ভাই আপনি আসেন, আমরা গরু বিক্রি করি, আমরা প্রতিটা খামারি যাই, প্রতিটা খামারের সাথে সম্পর্ক রাখি। তার বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করে কোনো খবর নেয় না, আর আমরা খামারে যাই, খামারে যাই খবর নেই, আমাদের কোনো কাজ নাই বলে। তো দর্শক অবশ্যই দেখবেন, আমাদের দেখা যাচ্ছে আমরা খামারদের পিছিয়ে আছি। দেন আমার এই বকনা বিক্রি করলাম, দেখেন এই দুটা গরু বিক্রি করলাম কত টাকা, দেখেন এই দুটা গরু বিক্রি করলাম সাত লাখ টাকা। এই দুটা গরু বিক্রি করলাম সাত লাখ টাকা। দেখেন এই গরু যদি তাহলে সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের বকনা, এই এর আপনার চার দাঁত মুন্ডি, সর্বোচ্চ পার্সেন্টেজ। বিভিন্ন জাত বলবে ইন্ডিয়া থেকে যাচ্ছে এইগুলো গরু, না আদৌ না, আমার গরু বগুড়ার। এই বকনাটা দেখাচ্ছে, আর এটা এই দুটো সাত লাখ টাকা। তাহলে মনে করেন আমার এই গরু যদি দাম ধরেন তিন লাখ বিশ হাজার, আর ওটা ধরেন আমরা তিন লাখ আশি হাজার। ওই গরু কালকে আমার এই যা দাম সাড়ে চার লাখ টাকা দিবি, ঢাকার এক পার্টি দেয়নি, যা তাহলে এ বিক্রি করলাম চলে গেল। এই দুটা সাত লাখ, এই জোড়া সাত লাখ ভেঙে ভেঙে দিচ্ছি যা বিক্রি করছি। আর এই হাতি, এই দুই হাতির বংলা দেন, বংলা ডিজাইনটা দেখেন, এই বংলা টানা দেখেন কত বড় দেখেন, এগুলো পাঁচ ছ লাখ টাকা কোনো জাত দিবি না, ভিডিওতে দামই বলবি না। আমার গরু হাইটগুলো দেখেন, আমাদের গরু হাইট দেখেন কত বড় গরু দেখেন, এগুলো গরু কত বড় দেখেন। এই হাতি বিক্রি করলো, এই হাতি বিক্রি করলাম, এই জোড়া বিক্রি করলাম সাত লাখ টাকা, সাত লাখ। দেখেন দুই দাঁত আর চার দাঁত, আমাদের গরু কত বড় গরু দেখেন। তাহলে বিভিন্ন জায়গাতে গরু ভিড় হয়, গরুর সঙ্গে গ্রাফটা দেখেন, সঙ্গে গ্রাফটা দেখেন। তাহলে সাত লাখ বিক্রি করলাম এই জোড়া। এই এই যে একটা বংলা, সুন্দর একটা বংলা দেখেন, খুব রাত রাত পার্সেন্ট দেখেন, একটা দেখেন গলা দেন, শিং দেখেন, এটা সেল করলাম তিন লাখ টাকা। তাহলে আমরা এই গরু শিখছে সেল করলাম সতেরো লাখ টাকা। এই পাঁচটা গরু আমার সেল করলাম সতেরো লাখ টাকা। তাহলে দেখবেন আমার আমাদের গরু পার্সেন্ট দেখেন, জাত দেখেন। তাহলে এগুলো গরু জাত দেখেন, আর এগুলা গরু আমাদের টাকা ঢেলে দেখে না, আমাদের গরু খাবারের বাড়ির না। বিভিন্ন জায়গাতে ভিডিও করে, ভিডিও করে দেখাচ্ছে কি গরুর দাম বলে, মেলা জায়গাতে আমাকে ফলো করে বলে, বিভিন্ন জায়গাতে গরু ভালো ভালো গরু, মোটা তাজা গরু, সুন্দর চেহারা, এগুলো দুধ নাই, দুধ পালে নাই, দুধ কালমত থাকে। একটা ভাঙ্গিরি ওই হাত দিয়ে গরু কিনলে হয়? হ্যাঁ, এগুলা গরুর শরীরে কোনো ঘাটতি নাই। এগুলোর হাইটটা দেখেন, কত হাইটটা দেখেন তো, হাইট ধরো এই সিংহের গ্যারাপটা কিরকম, এরম এরম একটা বগুড়া খালি একটা বংলার দাম, এরম বগুড়া খালি একটা বংলার দাম বিক্রি হয় দুই লাখ টাকা। হ্যাঁ, আর বিভিন্ন জায়গাতে গরু ভিডিও করে, ওই বুড়া গরু, ওই সাইরাল গরু দিয়ে এর সিংহে এর কান গেলে দাম দিতে পারবি? হ্যাঁ, আর বলে ভালো ভালো গরু, বগুড়া অনেক জাত গরু আছে, গরু বগুড়াতে গরু তুমি নিয়ে যাও, বগুড়া রিজেক্ট গরু, ভাঙড়ি গরু নিয়ে যাও, আর আমার গেলে টাকা টাকা দেখিনি। তাহলে আমার গরু বিক্রি করলাম সাড়ে তিন লাখ টাকা, এটা সাড়ে তিন লাখ টাকা, সাত লাখ টাকা।
বিভিন্ন জায়গাতে পাঁচ লাখ তো দেবে না, আর দুধ বলবে আটত্রিশ কেজি, চল্লিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, ছত্রিশ কেজি। আমি বলিনি, আমি বলি পঁচিশ বলছি। বর্তমানে এক সপ্তাহ বাচ্চা, বর্তমানে আমি চব্বিশ কেজি নামে গেছে অলরেডি। এগুলো আমি দেখেছি বর্তমানে এগুলো আঠাশ তিরিশের দুধ আসবে। সারাকে দিছি এর আগেও, এর আগে জিল্লা বঙ্কা দিছিলাম, আজকেও ভিডিও কর্ম যায় ওই জায়গায় যে সাতাশ কেজি, আঠাশ কেজি, তিরিশ কেজি দুধ হচ্ছে, বলছিলাম বিশ কেজি করে এটা এরকম বংনা কিনে দিছিলাম। তাহলে এগুলো পার্সেন্টের গরুর টাকা লাগে, কিনতে গেলে টাকা লাগে, টাকা। ওই ধান্ডি মান্ডি ওই সাইরল বিট খরচ মরস বিক্রি করো, আর ভালো বড় বড় নেক্সার দাও, এগুলো গরু ইয়ে হবি না। আমরা তো খামারে যে ভিডিও করি, আজকেও যে কিছু করতে ভিডিও কর্ম, আমার তো কোনো কাম নাই, এতে গরু বিক্রি করি না, আমি গরু কিনি না। তো দর্শক অবশ্যই আমরা দেখবেন, ফলো রাখবেন। দেখা যাচ্ছে কিছু কিছু জায়গাতে দেখা যাচ্ছে গরুগুলো কীভাবে ভিডিও করে, আমার গরু নিচে দেয় তোমার মধ্যে এক স্টেট তোমার মধ্যে। আর আমাদের ভিডিও করা ভালো হয় না, আমার সমান জাত ভিডিও করি। আমাদের গরু ভালো, বিসমিল্লাহ ডেইরি ফার্মের গরু ভালো, আমাদের ভিডিওটা ভালো হয় না, কিন্তু অত অত মুখ মিষ্টি কথা বলতে পারি না, কিন্তু আল্লাহ বা গরু আমাকে সুদ দেয়নি। কি জন্য দেখা যাচ্ছে একটা গরু গরু বিক্রি করে আমার আমাদের গরু পার্সেন্টের মাপে এক পিস আসছে তোমাদের খামারে, তোমাদের গরুর মাংস দেখাও, আমার একশো আসতে দিনে তিরিশটা চল্লিশটা বিক্রি করি, আমাকে ফলো করো, এর এক পিস আছে, এক পিস তোমার মুখ ধরো ঢালে মারে পঁয়ত্রিশ ছত্রিশ কেজি, আর এগুলো আমি বলছি পঁচিশ কেজি করে বিক্রি করলাম কত টাকা। তাহলে আমাদের গরুর দর্শক দেখবি আমাদের গরুর পার্সেন্টেজ কি, যাই গরু চেনে তারা আমার কাছে আসা লাগবি, আর যাই গরু না চেনে তার তাহলে ওই ওই খাবার দেওয়া লাগবি। কিন্তু যার চোখ আছে তোমার কাস্টমারগুলো তো রিপিট আমার কাছে অনেক অনেক চলে যাচ্ছে, গরু বিক্রি করছি। ও আমি প্রতিদিন বেশি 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 বিক্রি করি না, প্রতিদিন আল্লাহ রহম করলে দুটো চারটা পাঁচটা বিক্রি করি, আমি তিরিশ পঁয়ত্রিশটা বিক্রি করি না। যেমন আমার একা গরু কেনা লাগে, আমার একা বিক্রি করা লাগে। যতদিন বাঁচে আছি আমি আমি কোনো খামারি কোনো দেখা যাচ্ছে আমি প্রান্তিক খামারি ক্ষতি করবো না। আমার সামর্থ্য কুলাই আমি নিজে কিনবো, নিজে বিক্রি করবো, কোনো মিডিয়াতে আমি গরু কিনবো না। আমাকে আমাকে আল্লাহ যতদিন বাঁচে রাখছে, তা তুমি মানুষের ক্ষতি করো আর মানুষের ক্ষতি আমরা করি না। আজকেও যাচ্ছি কিছু ভিডিও করার জন্যে, তা যে কোনো জায়গাতে জেরে করো, তোমার নাম ধরে করছি না, দর্শক নাম ধরে করবো না, তুমি আমার দিকে লাগো না ভাই, তুমি তুমি করে কেনে খাও, তুমি দিনে পঁচিশটা বাঁচো তিরিশটা বাঁচো, তুমি খাবার গেন করে দাও। আমাকে দুধ অত নাই, আমাদের এরকম ভালো ভালো হাইব্রিড বংনার দুধ পড়ছি পঁচিশ প্লাস, এগুলো গরু তাহলে দুধ ডাক্তার সাহেব আমি খারাপ গরু বিক্রি করবো, পার্টি আমার হেরে যাবি, ভালো বিক্রি কর্ম কাস্টমার আমার বৃদ্ধি হবে। পঁচিশ বলছি তিরিশ কেজি হোক, বত্রিশ কেজি হোক, আঠাশ কেজি হোক, তাহলে কাস্টমার আসবি খালি। কিন্তু ফার্স্টে ডাক্তার ডাক্তার সাহেবের কাছে গরু বিক্রি করেছিলাম পাঁচটা, এ যাবৎ বিক্রি করলাম হচ্ছে পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা বিক্রি করলাম আজকে দেয়া। উনি খামারে পাঁচশো এক লোক লেছে, দুটো লেছে, উনি আমার খামারে ওই খামারে যেয়ে বলছে ভাই আমার গরুগুলো পছন্দ, আমাকে আর তিন দুটো তিনটা লেছে, উনি ভুলে গেল। তাহলে উনি কাছে ডাক্তার সাহেব ডাক্তার সাহেবের কাছে গরু বিক্রি করলাম পঁয়ত্রিশটা, আর উনি খামারের পাশে বিক্রি করলাম আমরা তিনটে, আটত্রিশটা গরু বিক্রি করলাম এই দুই মাসের মধ্যে। তাহলে ভালো গরু বিক্রি করলে এর প্রশংসা, এর নাম থাকবে আমাদের। আমার ওই মোবাইলে ভালো হওয়া লাগবে না, আমার গরু করার খামারের কাছে পাঞ্জি খামারের কাছে যায় ভালো হোক, ভালো হলে আমার ভালো। তা দেখা যাচ্ছে আমরা কারো ঘিবত গাবো, আমরা গরু বিক্রি করি, পাঞ্জি ভাঙে দিলাম, এই দুটো বিক্রি করলাম সাত লাখ টাকা, ওই দুটো বিক্রি করলাম চার লাখ টাকা, ওইটা বিক্রি করলাম তিন লাখ টাকা। তাহলে তুমি যদি পারে সাধু যদি থাকে এরকম ভালো বকনা কেন কিনা দর্শককে দাও, খামারক দাও, দেখা যাচ্ছে ঠিক আছে। কাবু গরু কেনা ভালো, কাবু গরু কেনা ভালো কার জন্যে? আমাদের মধ্যে, আমাদের মতো লোকের কি জানে, আমরা যদি খামারে দুধ বিক্রি করি, দেখা যাচ্ছে অভিজ্ঞ লোকের কাবু গরু কেনার নিয়ম ভালো, ঠিক আছে। ওই গরু একবার দুর্বল অসুস্থ, ক্যালসিয়াম ভিটামিন লাগে, এগুলো যাই অভিজ্ঞতা আছে তাই কিনবি, যার অভিজ্ঞতা নাই তাই কাবু গরু কেনেন না, যার অভিজ্ঞতা আছে তাই কাবু গরু গরু কেনেন। দর্শক আমরা দেখা যাচ্ছে আপনি প্রবাসীর অনেক কষ্ট করে টাকা গরু কেনেন, আপনি থাকেন প্রবাসে থাকেন, আপনি একটা কাবু গরু অসুস্থ গরু কিনলেন, ওই গরু ভিটামিন লাগবে, স্যালাইন লাগবে, আপনি বিদেশ থেকে কী করবেন? টেনশন টেনশন ফ্রি করার জন্য সব সময়ের জন্য এই এরকম গরু মিডিয়াম স্বাস্থ্য, গাই গরুর জন্য মিডিয়াম স্বাস্থ্য ভালো, মিডিয়াম স্বাস্থ্য থাকা লাগবে। একবারে কাবু গরু কিনবেন না, ওগুলো গরু ভিটামিন স্যালাইন অভিজ্ঞতা যার তাই কিনবেন। কাবু গরু কেনা লাভ আছে ঠিক আছে, আমি থাকেন প্রবাসী, আপনি কি কি বুঝবেন? হ্যাঁ, আপনি একটা দুটা গরু গ্রামে থাকেন, প্রবাসী কষ্ট করে টাকা কামাই করছেন, তো অবশ্যই এরকম ভালো বকনা কিনবেন, ফার্স্ট বেনে সেকেন্ড বেনে গরু কিনবেন। অবশ্যই বুড়ো গরু আপনার কিনবেন না, বুড়ো গরু কাবু গরু যার অভিজ্ঞতা আছে তাই কিনবেন, যার অভিজ্ঞতা নাই তাই আমাদের ভিডিওটা ফলো করবেন। এরম সিস্টেম এরম গ্যাটাপের গরু কিনবেন, কোনো ঠকাবেন না। বাংলাদেশের বিভিন্ন জাতের গরু আছে, আমি বলবো না আপনারা আমার কাছে আসেন, বিভিন্ন জাত গরু আছে, দেখে শুনে গরু কিনবেন। আমার উদ্দেশ্য, দেখার উদ্দেশ্য দেশের যে কোনো প্রবাসীরা আমার দেশের জন্য ভিডিওটা করা, কারণ ক্ষতিদার না হয়। আমাদের ভিডিও দেখে ভিডিওর সাথে মিলে মিলে গরু কিনবেন সব সময়ের জন্যে। আমি বলি, আমি বলিচ্ছি না আমাদের খামারে আপনারা আসেন, তা আমার খামার গরু কেনা লাগিচ্ছে না, যদি আপনার সাথে দেখেছেন আমাদের কাছে কী গেটাপের গরু আছে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, দিয়ে দেখবেন আমাদের কাছে কী আছে। দেন আমাদের গরু, এই গরুগুলো মাজা দেখেন তো, এক একটা গরু মাজা দেখেন, এক একটা গরু মাজা দেখেন তো, এক একটা গরু দেখেন তো কী কয় দেখেন, দেন তো কী কয় দেখেন, প্রত্যেকটা গরু মাজা ওষা কিরম দেখেন, প্রত্যেকটা বংলা মাজা দেখেন, এক একটা বংলা হাইট কি দেখেন তো, এলে কি এলে, হ্যাঁ কিছু দাদা ঝুম করে খাটো খাটো মানুষ ভিডিও করে, ক্যাঙ্গারু লোক দেয়, দেখেন আমার গরু হাইট কত দেখেন। তা তো তোমার মধ্যে গরু আমার, তোমার মধ্যে নিশ্চয় তোমার মধ্যে আমরা উসর পত্রে ভিডিও করি না। তাহলে অবশ্যই দেখবেন আপনাদের চোখ আছে, দেখে শুনে কাজ করবেন। বিভিন্ন জায়গাতে মিষ্টি কথা বলেন না। আপনার গরু, আপনার একটা গরুর টাকা আছে, আপনার কষের টাকা, যে গরুটা ভালো মতো দেখে কিনবেন। আমার ভাত গরু আছে একশো, আমার ভাত গরু দুইশো আছে, আমার গরু দেখে আপনার লাভ হবে না। আপনার সম্বল টাকা আপনার তিন লাখ টাকা, আপনার চার লাখ টাকা আপনার চালান আপনার। এই গরুটা আপনি অভিজ্ঞতা নাই, অভিজ্ঞ আপনি নাই, একটা অভিজ্ঞ লোক দিয়ে গরু কিনবেন, নাহলে একটা ভালো ডাক্তারতে কিনবেন, চিন্তা করে কাজ করবেন। আমাদের আমরা বিভিন্ন ইউটিউবের মুখের কথা শুনে গরু কিনবেন না, গরু কিনলে ক্ষতি হবে। ঠিক আছে, আমরা গরু কিন আপনি যেতে পারেন না, আমরা লোক নাই, আপনি গরু চেনেন, তাহলে একটা কাজ করবেন, গরু কিনবেন পঞ্চাশটা বিশটা কিনবেন, প্রতি ফার্স্টটা দুটা উনি পরীক্ষা করবেন উনি লোক কেমন, একটা গরু কিনবেন। আপনি গরু কিনে একশোটা কিনবেন, কিনবেন সমস্যা নেই দর্শক, পঞ্চাশটা পঞ্চাশ একটা গরু কিনবেন, পরীক্ষা করবেন লোকটা কেমন, তো ভালো আছে আবার দুটো কিনবেন। যেমন আমার ডাক্তার সাহেব আমার গরু ছিল, প্রথম ফার্স্টে গরু ছিল হচ্ছে পাঁচটা, পাঁচটা নেওয়ার পর দেখছে আমি পাস করছি, বলছিলাম বিশ কেজি দুধ বানাচ্ছে পঁচিশ তিরিশ আঠাশ সাতাশ তেইশ বানাচ্ছে, তাহলে উনি আমি পাস করছি। তারপরে নিচ্ছে পাঁচটা, তারপরে নিল পনেরোটা, আজকে নিচ্ছে পাঁচটা, আস্তে আস্তে বাড়াবেন। একদিনে গরু বিশটা কিনবেন না, খামার গরু আর দশটা কিনবেন না, মানুষ জিনিস পরীক্ষা করার জন্যে দুটা কিনবেন, তার ভালো। তো অবশ্যই দেখা যাচ্ছে নিজের দেখা দেখা যাচ্ছে অবশ্যই দেখা যাচ্ছে আমাকে আমাদের খামারে কত রকমের গরু আছে আপনারা ভিডিও কলে দেখবেন, নিয়মিত ফোনে দেখবেন। তা কারো গল্প শুনে গরু কিনবেন না। তাই এতটুকু আপনি আপনারা কষ্টের টাকা গরু দেখে শুনে কিনবেন, দেখে শুনে কেনাই ভালো। তো সবাইকে ধন্যবাদ। আমার খামারে যদি ভালো লাগে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।